এই সূরাটি এতটাই গুরুত্বপূর্ণ, যেই সূরার সাথে মহান আল্লাহর সরাসরি সম্পর্ক আছে। যে নারী পুরুষ এই সূরাটি পড়বে, আল্লাহ তাআলা ওই নারী ইমানদার নারী পুরুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন। তারা হাত তুলে আল্লাহর কাছে রিজিক, টাকা পয়সা, ধন দৌলত যা চাইবে আল্লাহ তাআলা ওই বান্দাকে, ইমানদার নারী পুরুষকে ভালোবেসে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর খাজানাতে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ ওয়াদা করে বলেছেন, এই সূরাকে যারা ভালোবাসে, এই সূরা যারা পড়বে, এই সূরাকে যারা ইয়াকিন পূর্ণ বিশ্বাস আল্লাহর প্রতি নিয়ে যারা পড়বে, আল্লাহ তাআলা তাদেরকে ধনী বানিয়ে দিবেন। প্রিয় ভাই ও বোন, আমার সম্মানিতা মায়েরা, যাদের সংসারে অভাব অনটন চলতেছে, সংসারে বিভিন্ন কিছুর প্রয়োজন, আপনাদেরকে বলবো, সংসারে যদি আর্থিক উন্নতি যদি বাড়াতে চান, সংসারে সবার যদি আয় রুজিতে বরকত চান, এই সূরাটি, শ্রেষ্ঠ সূরাটি যদি একশো বার পড়তে পারেন, গোপন গোপনে গোপনে নীরবে নীরবে যদি একশো বার পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, এই সূরাটি হলো কোরআনের ছোট্ট সূরাগুলার মধ্যে অন্যতম। এই সূরাগুলা আমল করে সাহাবীরা কেমন করে ধনী হয়েছেন। একজন সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসছেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, দরিদ্রতা আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে, অভাব অনটন আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনি আমাকে এমন একটা আমল দেন যে আমলের কারণ, যে আমলটি করলে আমি ধনী হয়ে যাব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, তুমি বেশি বেশি পরিমাণে সূরা ইখলাস পড়ো। ওই সাহাবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস পড়ে, রাতের বেলা ঘুমানোর সময় সূরা ইখলাস পড়ে, এবং যখনই অবসর থাকে তখনই সূরা ইখলাস পড়ে। সাহাবী কিছুদিন পরে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সূরা ইখলাসের আমল দিয়েছেন, এই সূরা ইখলাস আমি তেলাওয়াত করেছি খুব ভালোভাবে। নবীজি গো, এই সূরা পড়ার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত পরিমাণে, এত অল্প সময়ে এত পরিমাণে ধন দৌলত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন। আমি অল্প সময়ের মধ্যে আমি ধনী হয়ে গেছি, ধন সম্পদ রাখার মতো আমার জায়গা নেই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী, তুমি সূরা ইখলাসের আমল করতেই থাকো, করতেই থাকো, আল্লাহ পাক তোমার ধন দৌলত আরো বাড়ায়া দিবেন, বাড়ায়া দিবেন। যাদের সংসারে অভাব অনটন চলতেছে, যাদের সংসারে টাকা পয়সার প্রয়োজন, ধন দৌলতের প্রয়োজন, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত প্রয়োজন, চাকরিতে প্রমোশন প্রয়োজন, এই সূরা ইখলাস পড়তে থাকুন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে রাতের বেলা ঘুমানোর সময় যখনই অবসর থাকবেন তখনই পড়বেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আসলেন, আয়েশা নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজিকে সালাম দিলেন, আল্লাহর নবী সালামের জবাব দিলেন। জিবরাইল নবীজির সাথে কথা বলতেছেন। হঠাৎ করে রাস্তা দিয়ে নবীজির একজন সাহাবী চাদর মুড়ি দিয়ে যাচ্ছেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে রাস্তা দিয়ে চাদর পরিহিত অবস্থায় যে সাহাবী যাচ্ছেন, এই সাহাবী কি আপনার আবু যর নাকি? আবু যর আপনার প্রিয় সাহাবী নাকি? নবীজি বললেন, জিবরাইল, আপনি আবু যরকে চিনেন কিভাবে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি শুধু আবু যরকে চিনি না, আমি আবু যরকে ভালোবাসি। শুধু যে আমি ভালোবাসি বিষয়টা এমন নয়, স্বয়ং আসমানের সব ফিরিস্তারা ভালোবাসে। শুধু আসমানের ফিরিস্তারা যে ভালোবাসে বিষয়টা এমন নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। সুবহানাল্লাহ। সূরা ইখলাস পড়লে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, সূরা ইখলাসের আলোচনাটি শুনতে থাকুন, জীবনটা পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা হায়াতে রিজিকে বরকত দিবেন, বিপদগুলা দূর করে দিবেন। একজন গ্রাম থেকে একজন সাহাবী নবীজির কাছে আসলেন, গরিব সাহাবী, একদম সহজ সরল একজন সাহাবী আয়েশা নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজিকে সালাম দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিলেন। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে নাকি দেও আসে, দৈত্য আসে। নবীজি বুঝতে পারলেন সাহাবী সহজ সরল, নবীজি পরিচয় জানলেন, কোথায় থেকে আসছে সেটাও জানলেন। উনি একজন গরিব সাহাবী, গ্রাম থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে এসেছেন। নবীজি ডেকে বললেন, সাহাবীরি, আমার কাছে দেও আসে না, দৈত্য আসে না, জিন আসে না, আমার কাছে যিনি আসেন তিনি আল্লাহ পাকের সম্মানিত ফিরিস্তা, ফিরিস্তাদের সর্দার হযরতে জিবরাইল আলাইহিস সালাম। প্রিয় মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। আল্লাহর পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই গ্রাম্য সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে নাকি গীত গেয়ে শোনায় গীত? নবীজি বুঝতে পারলেন, বললেন, না না, আমাকে গীত গেয়ে শোনায় না, আমাকে শোনায় আল্লাহর কোরআন, যেটি সর্বশ্রেষ্ঠ কিতাব, যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, ভুলের কোনো অবকাশ নাই। আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ এই কোরআন আমাকে শোনায়। নবীজি বললেন, এ সাহাবী, তুমি কষ্ট করে গ্রাম থেকে এসেছো, আমার কাছে কিছুক্ষণ পূর্বে ছোট্ট একটি সূরা নাজিল হয়েছে, সূরার নাম সূরা ইখলাস। এই সূরা ইখলাসকে তুমি শিখতে চাও? সাহাবী আনন্দের সাথে, আগ্রহের সাথে বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে শিখিয়ে দেন। আল্লাহর নবী সাহাবীকে পড়াতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয়েকবার পড়ানোর পরে সাহাবীর সূরা ইখলাস মুখস্থ হয়ে গেল। সাহাবীর লাফ দিয়ে উঠলেন, আনন্দিত হয়ে গেলেন আর খুশি হয়ে আল্লাহর বরত্বের স্লোগান দিতে লাগলেন। নবীজির পাশে আর একজন সাহাবী বসা আছেন। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই গ্রাম্য সাহাবী, সহজ সরল সাহাবীকে নবীজি আপনি সূরা ইখলাসটা মুখস্থ করাই মুখস্থ করিয়েছেন, শিখিয়েছেন। সূরা ইখলাস মুখস্থ করার পরে সে আনন্দ হয়ে আনন্দিত হয়ে আল্লাহর নামের বরত্বের স্লোগান দিতে লাগলো, কোরআনকে সম্মান করলো, আল্লাহকে সম্মান করলো। ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে একটি গর্ভবতী উটনি আছে, সে উটনিটাই সাহাবীকে আমি গিফট করতে চাই, হাদিয়া দিতে চাই। নবীজি সাহাবীকে অনুমতি দিলেন। সাহাবী দৌড়াইয়া বাড়িতে গিয়ে গর্ভবতী উটনিটা নিয়ে এসে ওই সাহাবীকে হাদিয়া দিলেন। সাথে সাথে জিবরাইল চলে আসলেন, আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রিয় সাহাবী আল্লাহর কোরআনকে সম্মান করে, আল্লাহকে সম্মান করে, আল্লাহকে সম্মান করে গ্রাম্য সাহাবীকে একটি গর্ভবতী উটনি হাদিয়া দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই প্রিয় সাহাবীর জন্য জান্নাতে উনাশি হাজার গর্ভবতী উটনি আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোন, আশেপাশে তারপর যত সাহাবা ছিল এই ঘটনা শুনে সবাই উট এনে এনে গরিব সাহাবীকে হাদিয়া দিতে লাগলো। সাহাবীর উট হতে হতে এক হাজার উট হয়ে গেল। ওই সাহাবী বল ডেকে খুশি হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এতক্ষণ পর্যন্ত গরিব ছিলাম, আপনি আমাকে সূরাটি শিখিয়েছেন, আমি এখন এক হাজার উট পেয়ে আমি ধনী হয়ে গিয়েছি, আমি তো ধনী হয়ে গেলাম গো নবীজি। নবীজি বলেন, সাহাবীরে, তুমি শুধু দুনিয়ার ধনী হও নাই, সূরা ইখলাসটা শিখে তুমি আখিরাতের ধনী হয়ে গিয়েছ। সুবহানাল্লাহ। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। হাদিস সাক্ষী আল্লাহর নবী বলেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি জানিয়ে দেন, যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, আমি আল্লাহ তার জন্য জান্নাতের একটি বিল্ডিং তৈরি করে দেই। সুবহানাল্লাহ। একজন সাহাবী এই সূরাতুল ইখলাস বেশি বেশি পড়তেন, প্রত্যেক নামাজে সূরা ইখলাস দিয়ে পড়তেন। আল্লাহর রসুলের কাছে বিচার আসলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী সূরা ইখলাস দিয়ে সব সময় নামাজ পড়ায়। নবীজি সাহাবীকে খবর দিলেন, জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, তুমি সূরা ইখলাস দিয়ে বারবার নাকি নামাজ পড়াও? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সূরা ইখলাসকে আমি বড্ড ভালোবাসি, সূরা ইখলাস পড়তে আমি ভালোবাসি। আল্লাহর হাবিব বললেন, শোনো শোনো, আল্লাহ তাআলাও তোমাকে ভালোবাসেন।
এই সূরা ইখলাস একজন সাহাবী বেশি বেশি পড়তেন। ওই সাহাবীর জানাজায় আসমান থেকে আল্লাহ পাক পঞ্চাশ হাজার ফেরেশতা জানাজার ময়দানে পাঠিয়ে দিলেন। এজন্য আমার মা বোনেরা, আপনারা যদি দৈনিক প্রত্যেক দিন দিনে রাতে মিলিয়ে যদি একশো বার যদি সূরা ইখলাস পড়তে পারেন, আল্লাহ তাআলা সকল পেরেশানি দুশ্চিন্তা দূর করে আপনার টাকা পয়সা রিজিক অর্থ সম্পদের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিবেন। আপনি প্রচুর পরিমাণে ধনী হয়ে যাবেন। যে কোনো সময় আপনি একশো বার সূরা ইখলাস অথবা একটু পর পর দশ বার দশ বার করে পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে পড়লে পঞ্চাশ বার, তারপরে বাকি পঞ্চাশ বার আপনি যে কোনো সময় দশ বার রাতে ঘুমানোর সময় পড়তে পারেন অথবা দিনের যে কোনো সময় পড়তে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেষ্ঠ সূরাটির আমলটি আমরা সবাই যেন করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।